একটি ছোট্ট প্রাণ, মাত্র 9 বছর বয়স, নাম তার আনিসুর। কালীগঞ্জ উপজেলার চরভোটমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র। খেলাধুলায় বিশেষ করে ক্রিকেটে ছিল সে ভীষণ উৎসাহী, কিন্তু সেই খেলায় নিয়ে এলো তার জীবনে অন্ধকার। ক্রিকেট খেলতে গিয়ে বল এসে আঘাত করে তার চোখে। মাত্র একটি আঘাত, আর এখন হারাতে বসেছে তার দৃষ্টিশক্তি। আনিসুরের একটি চোখ প্রায় নষ্ট হয়ে যাচ্ছে।
আমার নাম আনিসুর রহমান। আমি স্কুল থেকে এসে ক্রিকেট খেলতে ভালোবাসি। আমি ক্রিকেট খেলতেছিলাম, আমার বল এসে চোখে লাগছে। আমি আবারও দেখতে চাই, আমি আবারও সবার সঙ্গে খেলতে চাই।
এখন সে ঢাকায় চিকিৎসাধীন। চিকিৎসকরা জানিয়েছেন, দ্রুত অস্ত্রোপচার না করালে তার চোখ চিরদিনের জন্য হারিয়ে যাবে। কিন্তু তার বাবা একজন দরিদ্র মানুষ। সন্তানকে বাঁচাতে তিনি সর্বস্ব দিয়েও অপারেশনের খরচ জোগাড় করতে পারছেন না। তাই তিনি সমাজের সবার কাছে হাত বাড়িয়ে দিয়েছেন।
আমার ছেলে ক্রিকেট খেলতে খুব ভালোবাসে এবং ক্রিকেট খেলতে গিয়ে মানে চোখে আঘাত পায়। দীর্ঘদিন ধরে আমি রংপুরে চিকিৎসা করছি, চিকিৎসায় হয় না। এখন ঢাকায় রেফার করছে। এখন আমাদের তো সম্ভব নাই মানে চিকিৎসা করার জন্য। এখন যদি সহযোগিতা করেন তাহলে আমরা একটু বাচ্চাদেরকে মানে চিকিৎসা করতে পারি।
একটি শিশুর জীবন, একটি চোখের আলো বাঁচানোর জন্য হয়তো আপনার ছোট্ট সহযোগিতায় হতে পারে বড় আশীর্বাদ। আপনার সামান্য দান বাঁচাতে পারে একটি নিষ্পাপ শিশুর চোখের আলো। আসুন সবাই মিলে আনিসুরের পাশে দাঁড়াই, কারণ মানবিকতা মানে একে অপরের পাশে দাঁড়ানো। নূর আলমগীর অনু, দৈনিক মুক্তি।